এবং পরিচর্যা করলে নারিকেল গাছে আমরা আশাবাদী যে 100% আপনাদের অবশ্যই অবশ্যই ফল ধরবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, তা আমি আজকে হাতে কলমে আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি নারিকেল গাছে আপনারা আসলে কিভাবে সার দিবেন এবং যত্ন এবং পরিচর্যা করবেন। যে এখানে একটু লক্ষ্য করলে দেখেন যে কত পরিমাণ আসলে নারিকেল ধরেছে এখানে। ঠিকভাবে যত্ন এবং পরিচর্যা যদি আপনারা করেন তাহলে আপনারাও কিন্তু আপনাদের গাছগুলোতে সঠিকভাবে আপনার নারিকেল ফলাতে পারবেন। আসলে আমি যখন অফিসে আসি প্রতিদিন 10 থেকে 15 জন হলেও কৃষক কিন্তু এসে প্রতিদিন নারিকেলের সমস্যা নিয়ে কিন্তু আসে তার সমাধানের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন এই ভিডিওটি দেখার মাধ্যমে। এখানে দেখতেছেন নারিকেল গাছে আসলে বছরে তিনবার সার দিতে হয়। আসলে কোন কোন সময় সার দিতে হয় সে বিষয়টি আপনাদেরকে একটু বলবো। মুকুল ধরার পূর্বে কিন্তু একবার সার দিতে হবে, বর্ষাকালের পরে একবার, এবং যখন নারিকেল গাছে যখন যে এভাবে যখন দেখবেন যে দানাগুলো ধরেছে প্রচুর, এই দানাগুলো বড় করার জন্য কিন্তু আপনাদেরকে সার দিতে হবে। তা সার দেওয়ার সঠিক পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে গাছের গোড়া, গোড়া থেকে অবশ্যই 2 হাত, এই যে দেখেন হাত দিয়ে যদি মেপে নেন 2 হাত দূরে কিন্তু রিং করে সার দিতে হবে, রিং পদ্ধতিতে। তাই এখানে একটা কোদাল নিয়েছি এবং অবশ্যই অবশ্যই আপনারা এইভাবে কখনো কিন্তু আপনারা কাটবেন না। এইভাবে কেন কাটবেন না? কারণ উপরে শিকড় থাকে, শিকড়গুলো যদি কেটে যায় তাহলে কিন্তু খাদ্য গ্রহণ করতে অনেক সমস্যা হবে। তাই কোদাল চালানোর সময় এই বিষয়টি খেয়াল রাখবেন। এইভাবে আপনারা রিং করে নেবেন। এইভাবে আমরা রিং করে নেব সম্পূর্ণ গাছের গোড়াটিকে, এবং গোড়া থেকে অবশ্যই 2 থেকে 3 হাত দূরে কিন্তু করে নেবেন। আমরা সম্পূর্ণ গাছটি রিং করে নিয়েছি, কিন্তু রিং করে নেওয়ার পরে এখন কি কি সার দেবেন আপনারা সেই বিষয়টি আপনাদেরকে এখন একটু দেখাবো কিভাবে সার দেবেন। এই গাছটির বয়স মোটামুটি আমাদের কিন্তু 7 বছর হয়েছে। তা আপনার গাছের বয়স অনুযায়ী কিন্তু সার দিতে হবে। তো এখানে এই যে দেখেন আমরা সারগুলো সম্পূর্ণ মিশ্রণ মিক্সচার করে নিয়েছি সুন্দরভাবে। তো এখানে আমরা ডিএপি সার দিয়েছি 2 কেজি, এমওপি সার দিয়েছি যেটা লাল পটাশ যেটা বলে সেটি দিয়েছি 2 কেজি, এবং ম্যাগনেসিয়াম আমরা এখানে দিয়েছি আপনার 500 গ্রামের মতো, এবং জিপসাম দিয়েছি আপনার 500 গ্রামের মতো, এবং আপনার এখানে জিঙ্ক এবং বোরন সার অবশ্যই অবশ্যই দিতে হবে। এই কারণে দিবেন আপনারা যে নারকেল গাছে অনেক কুড়ি আসে কিন্তু কিন্তু কিছুদিন পর আবার ঝরে পড়ে যায়, তাই এই কুড়ি ঝরা রোদে অবশ্যই জিঙ্ক এবং বোরন সারটি আপনারা দিবেন। তো এখন আমরা সার দেবো, দেখেন সারটা কিভাবে দেবেন। এই যে যেখানে আমরা কুপিয়ে নিয়েছি কোদাল দিয়ে, তো সেখানে কিন্তু আপনারা এইভাবে দেবেন। এই যে এভাবে আমরা দিচ্ছি, সম্পূর্ণ ইয়েতে সার দিতে হবে। বাকিটা ওই পাশে দাও তো তুমি। হ্যাঁ, এভাবে আমরা রাসায়নিক সারটা দিয়ে নেব। এবং রাসায়নিক সার দেওয়ার পর এখানে আরেকটি সার দেখাচ্ছি আপনাদের। আপনারা যেটি বলে গোবরের যে পচা যেটি গোবর বলে সেটাও দিতে পারেন, এবং আমরা এখানে যে সারটি ব্যবহার করতেছি সেটি হচ্ছে এটি ভার্মিং কম্পোস্ট কেঁচো সার যেটি বলে, যে খুবই উন্নত মানের একটি সার এবং গাছের জন্য খুবই উপকারী। তো এই সারটির পরিমাণ আমরা এখানে প্রায় 10 কেজির মতো এখানে ভার্মিং কম্পোস্ট কেঁচো সার এখানে দেব। এই যে দেখেন, এইভাবে আমরা দেওয়ার পরে সম্পূর্ণ সারটি কিন্তু আমরা এখানে ব্যবহার করব প্রায় 10 কেজি পরিমাণ। আচ্ছা, এখানে দিলাম, হ্যাঁ এই সারটা দাও। দেওয়ার পরে আমরা মাটিটা ওলট পালট করে নেব কিন্তু এইভাবে মাটিটা আমরা ওলট পালট করে নিচ্ছি। হ্যাঁ, তো যখন আমাদের ওলট পালট হয়ে যাবে মাটিটা, তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা সেচ দেবেন, কিন্তু সেচ দিতে হবে, কারণ নারকেল গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সেচ দিতে হয়। সেচ দিবেন, দাও সম্পূর্ণ সারটা দাও। হ্যাঁ, দেওয়ার পরে আমরা যেহেতু আমাদের এখানে মেশিন আছে, বড় ডিপ মেশিন আছে, আমরা ডিপ মেশিনের সাথে সেচ দেবো। সেচটা ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারলাম না প্রিয় বন্ধুগণ। তারপর আপনারা কি করবেন, তারপরে যে এখানে দেখবেন যে কচুরি পানা কিন্তু পাওয়া যায়, কচুরি পানা বিভিন্ন পুকুর ডোবাতে কিন্তু কচুরি পানা পাবেন। কচুরি পানাগুলো এভাবে সুন্দরভাবে দেবেন। কচুরি পানাটা এইভাবে এই জন্য দিবেন যে যাতে জমির রস এবং আর্দ্রতা যাতে ধরে রাখতে পারে এই কচুরি পানা ব্যবহারের ফলে। তাহলে কিন্তু এইভাবে যদি আপনারা সঠিক পরিচর্যা এবং যত্নগুলো করেন, তাহলে এই যে দেখেন গাছে কিন্তু আমাদের ভরপুর কিন্তু নারকেল দিয়ে ভর্তি হয়েছে। আরেকটি যেটি বিশেষ আপনাদের গুরুত্বপূর্ণ যেটি মেসেজ দিতে যাচ্ছি, A to Z, এখানে কিভাবে A to Z আপনারা পরিচর্যা এবং যত্নগুলো করবেন সেই বিষয়গুলো কিন্তু হাতে কলমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে অনেকেই বলেন যে আপনাদের নারকেল গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসে, কিন্তু কিছুদিন পর ওগুলো কিন্তু ঝরে পড়ে যায়। আসলে এই বিষয়টা জানতে হবে আমাদের কুড়িগুলো কেন ঝরে যাচ্ছে। আসলে এখানে জিঙ্ক এবং বোরন যে সারটি আমরা দিলাম এখানে, এই বোরন সারের ঘাটতির অভাবেও কিন্তু আপনার এই কুড়িগুলো ঝরে যেতে পারে, বিশেষ করে সারের ঘাটতি হলে। এবং মাকড় যেটি বলে, মাকড়ের আক্রমণে কিন্তু গোড়াগুলো আপনার সম্পূর্ণ গোড়াটি আপনার এই যে দেখেন প্রচুর পরিমাণে ধরে, কিন্তু কিছুদিন পর ঝরে পড়ে পড়ে কিন্তু যায়। কিন্তু আপনারা বলেন যে ধরছে প্রচুর, কিন্তু একটাও আমরা টিকাইতে পারলাম না। তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে সেখানে মাকড়নাশক ব্যবহার করতে হবে। তো বাজারে বিভিন্ন ধরনের মাকড়নাশক পাওয়া যায়, যেমন আমরা এখানে যেটি ব্যবহার করেছি আপনার ভার্টিমেক, প্রতি লিটার পানিতে আপনারা 1.25 মিলি হারে যদি আপনারা স্প্রে করেন প্রতি 15 দিন অন্তর অন্তর, এবং পাতায় কিন্তু প্রচুর পরিমাণে সাদা মাছি আপনারা দেখতে পারবেন। এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন প্রিয় ভাইয়েরা, এই যে সাদা মাছি, এই যে দেখেন এদিকে বলে সাদা মাছি। হ্যাঁ, তা আমরা অলরেডি কিন্তু এখানে স্প্রে করেছি কয়েকবার, তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে এর সমাধান হয়ে যাবে। এই সাদা মাছি দমনের জন্য আপনারা বায়োকুলিন আছে বাজারে, বিভিন্ন ধরনের কীটনাশক পাওয়া যায়, সেগুলো যদি প্রতি লিটার পানিতে 1 মিলি হারে যদি স্প্রে করেন তাহলে এই সাদা মাছি কিন্তু আপনারা দমন করতে পারবেন। তাই এদিকে আর একটু আপনাদেরকে যে বিষয়টি বলবো, তো অবশ্যই অবশ্যই যদি এই পরিচর্যাগুলো করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আশানুরূপ ফলনগুলো পাবেনই পাবেন ইনশাল্লাহ। তারপরেও যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় তো অবশ্যই অবশ্যই আমার মেসেজ বক্সে বা কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। যেহেতু আমরা বলেছি বারবার যে আমরা এসব বিষয় নিয়ে আসলে আমরা পরীক্ষা নিরীক্ষা করি, গবেষণামূলক কার্যক্রম করি। এই গাছটিতে অনেক যত্ন এবং পরিচর্যা করার ফলে কিন্তু আজকে আপনারা বাস্তবেই দেখতেছেন যে দেখেন যে একটা গোটা গাছ ভর্তি কিন্তু যে আপনার মনে করেন পুরো নারিকেলে কিন্তু ভর্তি আছে, কিন্তু এখনো নারিকেলে রূপান্তরিত হয়নি, যে ডাব দিয়ে পরিপূর্ণ অবস্থায় যে দেখেন কত বড় বড় আসলে দানাগুলো হচ্ছে। তাই প্রিয় বন্ধুগণ, আপনারা যে কোনো ফল গাছ হোক, যে কোনো বিষয়ে পরামর্শ যদি প্রয়োজন হয় তা আমাদেরকে জানাবেন। আমার এতক্ষণ আমার উপপরিচালক স্যার আমাকে এখানে উপস্থিত ছিলেন, আমাকে দিক নির্দেশনা দিয়ে সুন্দরভাবে দিক নির্দেশনাগুলো দিয়ে গেল যে আসলে কী কীভাবে করলে কী কী সুন্দরভাবে ফলন হবে। আমার উপপরিচালক স্যার আসলে উনি খুবই একজন দক্ষ মানুষ, তার পরামর্শেই আমরা এই ধরনের কার্যক্রমগুলো করে থাকি। আমার এই নারিকেল গাছগুলোতে এখন ভরপুর, প্রত্যেকটি গাছেই বলা চলে ভরপুর এখন নারিকেলে পরিপূর্ণ, ঠিকভাবে যত্ন এবং পরিচর্যা করার ফলে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলকে দেখার সুযোগ সৃষ্টি করে দেবেন প্রিয় বন্ধুগণ, কারণ আপনাদের একটি ভালো মেসেজ পেয়ে যদি কৃষক ভাইরা, আমাদের এদেশের কৃষক ভাইরা যদি উপকৃত হয়, তাহলে আমাকে নিজেকেও ভালো লাগবে, আপনাদেরকেও অনেকে ভালো লাগবে। আজকে আর বেশি কথা বলবো না। এবং যদি আর কৃষি চাষাবাদের ক্ষেত্রে এবং কৃষির উৎপাদনশীলতা বৃদ্ধির ক্ষেত্রে আমাদের যে কৃষক ভাইরা যে মাথার ঘাম পায়ে ফেলে যে অক্লান্ত যে পরিশ্রমগুলো করে, আমরা চেষ্টা করব তারা যাতে তাদের ন্যায্য মূল্যের দাম অবশ্যই অবশ্যই পায়। তা আজকে আর বেশি কথা না বলে আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও ফিরে আসতেছি আপনাদের কৃষির নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।